জীবনের তিনটি খুব সহজ নিয়ম। এক, তুমি যা চাও তার পেছনে যদি সময় না দাও সেটা কখনোই তোমার হবে না। দুই, তোমার প্রয়োজন সব সময় মানুষকে বুঝিয়ে বলতে হবে, না হলে মানুষ বুঝতে পারবে না। মানুষের উত্তর সব সময় তোমার বিপক্ষেই আসবে যদি তুমি তাদের কথাগুলো বুঝিয়ে বলতে না পারো, কনভিন্সড করতে না পারো। তিন, সময়ের সাথে নিজের যোগ্যতা বাড়াতে হবে। যে কাজই করো না কেন তাতে দক্ষ হতে হবে, এক্সপার্ট হতে হবে, না হলে তুমি যে জায়গায় শুরু করেছো সেখানেই আটকে থাকবে। এ ব্যাপারে আমার মা একটা কথা সবসময় বলতেন, তুমি যদি ঘাস কাটাতেও এক্সপার্ট হও তাহলেও তোমার ভাতের কোনো অসুবিধে হবে না। অর্থাৎ যে কাজই করো না কেন তাতে তোমাকে এক্সপার্ট হতে হবে, দক্ষ হতে হবে। ভালো থেকো, ভালোবাসায় থেকো।